হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ভিডিও চলতেছে। এই দাদা সাহেব, সালামু আলাইকুম। ঠিক আছে? হ্যাঁ, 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 চলবে।
একই এলাকার ভাই হিসাবে, একই মায়ের সন্তান হিসাবে যে কোনো কাজে, যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই একত্রে চলাফেরা করব এবং একত্রে থাকব। সেই পারি নাই, এর জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তার মানে আমি এই নয় যে আমি দেশে থাকি নাই। আমি আজকে যারা উপস্থিত হয়েছেন, নিশ্চয়ই আপনারা আমাকে ভালোবাসেন বিধায় উপস্থিত হয়েছেন। আমি সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমি আমার বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হওয়ার পরে যে আজকে বাংলাদেশে নতুন নির্বাচনের ই আসতেছে, হাওয়া আসতেছে, আগামীতে নির্বাচন হবে। সেই নির্বাচনে আজকে আমাদের দলের প্রার্থী যে থাকবে, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা সেই দলীয় প্রার্থীর পক্ষে কাজ করব এবং ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে তার জন্য আমরা সবাই কাজ করব এবং তাকে আমরা এমপি নির্বাচিত করবো ইনশাল্লাহ। আমাদের এলাকার স্বার্থে, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে আমরা সবাই কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনারা দীর্ঘক্ষণ যাবৎ কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।